আমার সামনে একটি মোটর দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে DC power steering brush motor. খুবই শক্তিশালী একটি মোটর। এই মোটরটি ব্যবহার করে আমি ইতিপূর্বে অনেক ধরনের কাজ করেছি, যেমন জেট পাম্পের পিছনে যুক্ত করে পানি উত্তোলন করেছি, টোরয়েডাল কয়েল ওয়াইন্ডিং মেশিনে যুক্ত করেছি, ব্লেন্ডার তৈরি করেছি, আরও নানাবিধ কাজ করেছি এই ডিসি মোটরটি ব্যবহার করে। আজকের ভিডিওতে এই মোটরের আদ্যপান্ত তুলে ধরার চেষ্টা করব। এর পাশাপাশি সবশেষে দেখানোর চেষ্টা করব এই মোটরটার ফুল সেট আপ এবং কোথায় থাকে সেই বিষয়টা। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমে যে বিষয়টা দেখার চেষ্টা করব সেটি হচ্ছে ভোল্ট ক্যাপাসিটি। দেখতে পাচ্ছেন এখানে 3.7 ভোল্ট একটি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে মোটরটি চলতেছে। এর পাশাপাশি 24 ভোল্টেও মোটরটি চলতেছে। সেক্ষেত্রে আরপিএম এবং টর্কের পার্থক্য অবশ্যই থাকবে। সেকেন্ড যে বিষয়টা দেখব সেটি হচ্ছে ওয়েট বা ওজন। শুধুমাত্র এই মোটরটির ওজন হচ্ছে 2.46 কেজি। তৃতীয়ত দেখব দৈর্ঘ্য প্রস্থ। দৈর্ঘ্যে মোটরটি আছে হচ্ছে 6 ইঞ্চি এবং যেহেতু গোলাকৃতির ব্যাসার্ধ আছে 3 ইঞ্চির মতো। চতুর্থত যে বিষয়টা দেখব সেটি হচ্ছে যদি আমি 12 ভোল্টে এই মোটরটাকে রান করি সেই ক্ষেত্রে কোনো প্রকার লোড ছাড়া দেখতে পাচ্ছি 1.21 এম্পিয়ার থেকে 1.51 এম্পিয়ার হারে ডিসচার্জ করতেছে। এখন দেখব 12 ভোল্ট এবং 24 ভোল্টে এই মোটরটির আরপিএম কত থাকে। 24 ভোল্টে যদি মোটরটিকে রান করি সেক্ষেত্রে দেখুন আরপিএম 4600 থেকে 5000-এর মতো। এখন 12 ভোল্টে যদি মোটরটিকে রান করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি 2271 আরপিএম এখানে শো করছে। সবশেষে যে বিষয়টা দেখব সেটি হচ্ছে এই মোটরটি কি পরিমাণ শক্তি উৎপন্ন করতে পারে। এর জন্য প্রয়োজন হবে একটি ওজন মাপার স্কেল। এই স্কেলটির ম্যাক্সিমাম ধারণ ক্ষমতা 50 কেজি। মোটর এবং স্কেলকে একটি জায়গায় সেট করে নিয়েছি। এবার যদি 3.7 এম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে মোটরটিকে চালানোর চেষ্টা করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি 17 কেজির মতো শক্তি উৎপন্ন করতে পেরেছে এই মোটরটি। 12 ভোল্টে যখন পাওয়ার ইনপুট করলাম মোটরটি এতই শক্তি জেনারেট করছে যে স্কেলটি ভেঙে চলে আসছে। 12 ভোল্টের সাহায্যে যদি মোটরের শক্তিটা দেখতে যাই সেক্ষেত্রে অন্যভাবে সেটিং করতে হবে, যেটা আমি পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। এখন এই মোটরটিকে খুলে দেখার চেষ্টা করব মোটরটির ভিতরে কি আছে। মোটরটি দেখুন খুলে নিয়েছি। যেহেতু এটি একটি ব্রাশ মোটর, কভারের সাথে ম্যাগনেট যুক্ত থাকবে, এটাই স্বাভাবিক। এই ম্যাগনেটটা খুবই শক্তিশালী, যা কিনা দেখতে পাচ্ছেন। মোটরের আর্মিচারটা কপার ওয়্যার দিয়ে বাধাই করা, যার মধ্যে ব্রাশ হিসেবে 4টি কার্বন আছে এবং দুই পাশে দুইটা বিয়ারিং আছে। 12 ভোল্টে যদি আমি মোটরটিকে রান করি সেক্ষেত্রে কানের কাছে নিলেও বোঝা যায় না যে মোটরটা ঘুরতেছে, তো এরকম স্মুথলি চলে। মোটরটাকে পুনরায় সেটিং করে ফেলছি। এই পাওয়ার স্টিয়ারিং মোটরটি একটি স্ক্রু গিয়ারের সাথে যুক্ত থাকে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পাওয়ার স্টিয়ারিং মোটরের সম্পূর্ণ সেটআপ। স্ক্রু গিয়ারের সাথে যুক্ত আছে একটি ইউনিভার্সাল কপলিং, যার সাহায্যে ভিন্ন অ্যাঙ্গেলেও রোটেট করতে পারে। যেহেতু এটা একটি স্ক্রু গিয়ার, 12 ভোল্টে যদি মোটরটিকে ঘোরানো হয় সেই ক্ষেত্রে গিয়ারের সাহায্যে 110 আরপিএম হয়ে যায়, কিন্তু শক্তি অনেক বেশি তো আমরা যে বিভিন্ন প্রাইভেট কার বা অন্যান্য গাড়িতে স্টিয়ারিংটাকে ইজিলি ঘোরাতে পারি, সেটা কিন্তু এই মোটরের শক্তিতে। যদি কিনা এই গিয়ার সিস্টেম মোটরটা স্টিয়ারিংয়ে ব্যবহার করা না হয়, সেই ক্ষেত্রে স্টিয়ারিং কন্ট্রোল করতে অনেক বেশি শক্তি প্রয়োগ করতে হয়। এই মোটর, গিয়ার এবং ইউনিভার্সাল কপলিংয়ের সমন্বয়ে মূলত স্টিয়ারিংটাকে স্মুথ করে থাকে। পরবর্তীতে আমি আমার পুরাতন বাইসাইকেলে এই মোটর গিয়ার সিস্টেমটা যুক্ত করব, যেখানে এই মোটরের সাহায্যে বাইসাইকেলটাকে ইজি বাইকে রূপান্তরিত করার চেষ্টা করব। এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।